C A A, N P R, N R C, Bangladeshi হিন্দুদের ভয় শেষ, সুসংবাদ। তো এই সিএএ, এনআরপি বা এনআরসি নিয়ে কি সংবাদ রয়েছে, বাংলাদেশি হিন্দুদের ভয় শেষ কিভাবে হলো, কি সুসংবাদ রয়েছে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে যে নাগরিকত্ব সংশোধনীয় আইনের অর্থাৎ সিএএ নিয়মাবলীর একটি ধারা সংশোধন করল কেন্দ্রীয় সরকার। এতদিন নাগরিকত্ব সংশোধনীয় আইনের আওতায় ভারতের নাগরিকদের আবেদন করার জন্য আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের কোনো সরকারি কর্তৃপক্ষের প্রদান করা কোনো নথি জমা দিতে হতো। ওই নথির মাধ্যমে বোঝা যেত যে সংশ্লিষ্ট আবেদনকারী কোথা থেকে এসেছে, বাংলাদেশ, পাকিস্তান নাকি আফগানিস্তান থেকে। নয়া নিয়ম অনুযায়ী ভারতের কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকার বা অন্য কোনো কোয়াসি জুডিশিয়াল আইনের আদালতের মতে তবে সেটার পরিচালনা করে প্রশাসনিক বা কার্যবাহিনী সংস্থা কর্তৃপক্ষের তরফে জারি করা নথিও কিন্তু জমা দিয়ে তারা আবেদন জানাতে পারবে। আর সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত। আমরা যদি দেখি, তার মতে ভারত সরকারের সেই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের বা পূর্ব পাকিস্তানের হিন্দুরা অত্যন্ত লাভবান হবেন। যারা নিজেদের ভিটেমাটি ছেড়ে চলে এসেছিলেন তাদের জন্য কিন্তু সুখবর এটা। কেন হিন্দুরা বাড়ি ছেড়েছিলেন সেটাও কিন্তু দেখা হচ্ছে। দেখুন, বিজেপি নেতা বলেন, এই যে ঘোষণা করা হয়েছে সেটাকে স্বাগত জানাচ্ছি। কোনো পরিস্থিতি কোন পরিস্থিতিতে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের অনেক হিন্দু বাড়িঘর ছেড়ে চলে এসেছিলেন সেটাও বিবেচনা করে দেখছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বৈদেশিক মূল প্রমাণ করা নথির ক্ষেত্রে নাগরিক সংশোধনীয় আইনের সিএ নিয়মাবলীর সংশোধন করেছে। এমনিতে দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনীয় আইন অনুযায়ী সিএ এর আওতায় ভারতীয় নাগরিকত্বের আবেদন করার জন্য সংশ্লিষ্ট আবেদনকারীকে ঘোষণা করতে হয় যে তিনি বিদেশি। সেই মতো আইনের এক এ শিডিউলে নটি নথির উল্লেখ করা আছে যা আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের কোনো সরকারি কর্তৃপক্ষ জারি করেছে। সেক্ষেত্রে ওই আবেদনকারী বা তার কোনো পূর্ব মানে যেখান থেকে এসেছে আর কি, সেখানকার ওই যে ডকুমেন্টস সেটা কিন্তু দেখাতে হতো, বা ওই তিন দেশ থেকে যে এসেছে সে কোনো একটা যে কোনো ডকুমেন্টস দেখালে সে কিন্তু প্রমাণ করতে পারতো যে হ্যাঁ, এ কিন্তু এই দেশ থেকে এসেছে। বর্তমানে আমরা যদি দেখি এই সুবিধা হবে সিএ আবেদনকারীদের কি সুবিধা হবে এই আপডেটের ফলে। দেখুন, এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে যে নিয়ম সংশোধন করা হয়েছে তাতে ওই বিষয়টি অপরিবর্তিত রাখা হয়েছে। বাড়তি হিসাবে যোগ করা হয়েছে একটি নিয়ম, যে নিয়ম অনুযায়ী ভারত সরকার বা ভারতের রাজ্য সরকার বা ভারতের কোনো কোয়াসিল জুডিশিয়াল সংস্থার জারি করা নথিও কিন্তু বৈধ বলে বিবেচনা করা হবে। তার ফলে নাগরিকত্ব সংশোধনীয় আইনের আওতায় জমা পড়া আবেদন খতিয়ে দেখার সময় কোনো খামতি ধরা পড়লে সরকারি আধিকারিকদের হাতে বাড়তি একটা বিকল্প থাকবে। এবার যদি আমরা দেখি আপাতত কারা সুবিধা পাবেন, দেখুন নাগরিকত্ব সংশোধনীয় আইনের বা সিএ এর নিয়মাবলী অনুযায়ী আবেদনকারীর ধর্মের স্বীকৃতির জন্য স্থানীয় পুরোহিত বা নামকরা স্থানীয় কমিউনিটি ইনস্টিটিউটের প্রদত্ত শংসাপত্র লাগবে। সেই শংসাপত্র বা সার্টিফিকেট বাধ্যতামূলক। এমনিতে নাগরিকত্ব সংশোধনীয় আইনের মাধ্যমে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে আসা ছটি অমুসলিম সম্প্রদায়ের মানুষকে কিন্তু নাগরিকত্ব প্রদান করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে আমি গতকালের ভিডিও তো আপনাদের বলেছি যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে যারা ভারতে এসেছেন তারা কিন্তু অনায়াসে এই সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।